নমস্কার, শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। রামেশ্বরম ক্যাফে বিস্ফোরণে কাঁথি যোগ, অভিযুক্তরা কোন পরিবারের আশ্রয়ে ছিলেন, তদন্ত চায় তৃণমূল। ভারত সেবাশ্রম সংঘের অনুষ্ঠানে অনুমতি না দেওয়ায় বিচারপতির তোপের মুখে পুলিশ। ক্ষতিপূরণ দেওয়া হবে, কমিশন শাস্তি দিলে মাথা পেতে নেব, মমতার সুরেই ঘোষণা অভিষেকের। ভোটের জন্য দেওয়াল চুরিতে অভিযুক্ত তৃণমূল, মুছে ফের লেখার হুঁশিয়ারি বিজেপির। তোমায় গন্ডগোলে ফেলে ভোট করিয়ে নেবে, উদয়নকে ঠান্ডা মাথায় রাখার পরামর্শ দিলেন মমতা। মধ্যপ্রাচ্যের নয়া উত্তেজনা, ইসরায়েলের ভারতীয়দের জন্য জারি সতর্কতা। এখন আসছি বিস্তারিত খবরে। রামেশ্বরম বিস্ফোরক কাণ্ডের দুই অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে কাঁথি থেকে। তা নিয়ে শুক্রবার শিল্প ভবনে সাংবাদিক সম্মেলনে সরব হলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। এই বিস্ফোরক কাণ্ডে কাঁথি যোগ নিয়ে নাম না করে এটি নির্দিষ্ট পরিবারকে নিশানা করেন তিনি। এদিন তিনি বলেন, এই ঘটনাটা কাঁথিতে ঘটায় বিজেপি কিছুটা অবাক হয়ে গিয়েছে। এই ঘটনা কাঁথিতেই বা কেন ওদেরকে আশ্রয় দিয়েছে? ওখানে আশ্রয় কে দিয়েছে? ওখানে কোন পরিবার আছে? এখন কিভাবে এই ঘটনায় প্রলেপ দেওয়া যায় সেই চেষ্টাই হচ্ছে বলে দাবি মন্ত্রীর। মন্ত্রীর আরও অভিযোগ, কেন্দ্রীয় এজেন্সি রাজ্য পুলিশের প্রশংসা করেছে। তদন্তের গতি ঘুরিয়ে দিতে একাধিক প্রশ্ন তুলছে বিজেপি। অপরাধীদের ধরতে এনআইএ কে সাহায্য করেছে রাজ্য পুলিশ। পুলিশের এই কৃতিত্বকে খাটো করে দেখানোর চেষ্টা করছে বিজেপি। এদিন কাঁথি থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার প্রসঙ্গে মুখ খুলেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষও। এই প্রসঙ্গে তিনি বলেন, আজ রাজ্য পুলিশকে এড়িয়ে শুধুমাত্র এনআইএ এর সাফল্যের কথা বলা হচ্ছে, কিন্তু বাস্তব হলো রাজ্য পুলিশকে এড়িয়ে এনআইএ কখনোই এই কাজ করতে পারত না। আর যেহেতু এর সঙ্গে দেশের নিরাপত্তা জড়িয়ে, তাই এই নিয়ে কোনো রাজনীতি করতে চাই না। তৃণমূলের এই নেতা কুণাল ঘোষ আরও জানান, দেশ বিরোধী জঙ্গি সন্ত্রাস নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। বেঙ্গালুরুর অভিযুক্তরা কোথায় কোথায় যাচ্ছে, কোথায় কোথায় লুকোচ্ছে, এই তথ্যগুলো সেন্ট্রাল এজেন্সিকে খুঁজে বার করতে হবে। কারণ রামেশ্বরম ক্যাফে বেঙ্গালুরুতেই পশ্চিমবঙ্গ পুলিশের আওতায় নেই। তাই কেন্দ্রীয় এজেন্সি এনআইএ রাজ্য পুলিশ তথ্য সরবরাহ করলে রাজ্য পুলিশ সাহায্য করবে। অপরদিকে আরেকটি উল্লেখযোগ্য খবর হলো, ভারত সেবাশ্রম সংঘের বাসন্তী পুজো ও শোভাযাত্রার অনুমতি না দেওয়ায় কলকাতা হাইকোর্টের তোপের মুখে পুলিশ। মামলার শুনানিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের পর্যবেক্ষণ, কোনো ঘটনা ঘটার আশঙ্কা আছে, শুধু এই যুক্তিতে প্রতিদিনের কাজকর্ম কি আমরা বন্ধ করে বসে থাকব? বিচারপতি আরও জানান, গত 20 বছর ধরে ভারত সেবাশ্রম সংঘ বাসন্তী পুজো উপলক্ষে এই শোভাযাত্রা করে। সেখানে তাদেরই স্কুলের পড়ুয়ারার হাঁটা কথা। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের মিছিলে আপত্তির কারণ কতটা যুক্তিযুক্ত? তাহলে রাজ্যের গোয়েন্দা সংস্থাকে আরও তথ্য সংগ্রহ করতে বলুক রাজ্য। প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নিয়েও এই শোভাযাত্রা করতে দিতে হবে। সেক্ষেত্রে 5000 থেকে লোক সংখ্যা 3000 করতে হবে বলে নির্দেশ আদালতের।
মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ভারত সেবাশ্রম সংঘের বাসন্তী পুজো এবং 14ই এপ্রিলের শোভাযাত্রার অনুমতি বিচারপতি জয় সেনগুপ্তের। মিছিলের একটি জায়গায় উত্তেজনাপ্রবণ দাবি করে মিছিলের রুট বদলের প্রস্তাব দিয়েছিল পুলিশ, কিন্তু সেই প্রস্তাব বাতিল করে বিচারপতি জানিয়েছেন রুট অপরিবর্তিত থাকবে। আগামী 14 থেকে 18ই এপ্রিল এই পুজো ও মেলা হবে। 14ই এপ্রিল বেলা 3টের সময় প্রায় 5000 লোক একটা মিছিলে অংশগ্রহণ করবে বলে জানা গেছে। গত 20 বছর ধরে এইভাবেই চলে আসছে। চলতি বছরে পুলিশ অনুমতি দেয়নি বলে অভিযোগ। প্রায় 12টি স্কুল এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। অন্যদিকে শ্রীরামপুরে জিটি রোডে রামনবমীর মিছিলে অনুমতি কলকাতা হাইকোর্টের। তবে লোক সংখ্যা কমিয়ে করতে হবে এই মিছিল। 13টি মিছিল 200 জন লোক নিয়ে করতে হবে বলা হয়েছে। এক্ষেত্রে পুলিশের রুট বদলের প্রস্তাব খারিজ। আদালতের বক্তব্য, মিছিলে লোক সংখ্যা যখন কম করার নির্দেশ দেব তখন রুট বদলের প্রস্তাব মানা যায় না। 48 ঘন্টা অর্থাৎ সোমবারের মধ্যে ঝড়ে ক্ষতিগ্রস্তরা টাকা পাবেন। ভোটের পর আরও টাকা দেবে তৃণমূল সরকার। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই জলপাইগুড়ির বার্নিশের সভা মঞ্চ থেকে দুর্গতদের পাশে থাকার বার্তা দিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভার শেষে কথা বলেন ঝড়ে ক্ষতিগ্রস্তদের সঙ্গেও, পাশাপাশি বিরোধীদের সমালোচনাও করলেন বাংলার শাসক শিবিরের এই সেনাপতি। অভিষেক বলেন, তৃণমূলের প্রতিনিধি দল দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছিল। কমিশন পক্ষপাতদুষ্ট আচরণ করেছে। ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের যাতে বাড়ি তৈরির টাকা পেতে দেরি না হয় তার জন্য কমিশনের কাছে অনুরোধ জানাতে গিয়েছিলেন আমাদের প্রতিনিধিরা। নির্বাচন ঘোষণার পর থেকে রাজ্য সরকার কমিশনের তত্ত্বাবধানে চলে যায়। 31 তারিখ যখন ঝড় হয়, পরের দিন রাজ্যের তরফ থেকে কমিশনকে জানানো হয়েছিল ক্ষতিপূরণ দেওয়া হবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের। 1,20,000 টাকা দেবার জন্য অনুমতি দেওয়ার কথাও বলা হয়, কিন্তু কমিশন অনুমতি দিল না। তবে আমি কথা দিয়ে গেলাম ক্ষতিগ্রস্তরা টাকা পাবেন। তারপর নির্বাচন কমিশন যদি মনে করে শাস্তি দেবে তাহলে তা আমরা মাথা পেতে নেব। অভিষেক আরো বলেন, 500 পরিবার এমন আছে যাদের ঘরবাড়ি মাটির সঙ্গে মিশে গিয়েছে। রাজ্য সরকারের তরফে 5,000 টাকা করে দেওয়া হয়েছে, 20,000 টাকা বেশি ক্ষতিগ্রস্তদের দেওয়া হয়েছে। আমি আপনাদের কথা দিতে এসেছি, ভোট চাইতে আসিনি। যারা আজকের সভায় এসেছেন, যারা যাকে ইচ্ছা ভোট দেবেন, তবে নিজেদের অধিকারকে দেখে ভোট দেবেন। পাশাপাশি অভিষেক বলেন, আমাদের প্রতিনিধি আপনাদের দাবি নিয়ে দিল্লিতে লড়াই করতে গিয়েছিলেন, সারা রাত সারাদিন থানায় বসেছিলেন, তাদের কাজ দেখে ভোট দেবেন। খাদ্যমন্ত্রী রথীন ঘোষের খাস তালুক মধ্যমগ্রামে এবার ভোটের জন্য দেওয়াল চুরির অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির চুনকাম করা দেওয়াল মুছে সেখানে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের হয়ে লেখা হয়েছে বলে অভিযোগ গেরুয়া শিবিরের। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে জেলা নির্বাচনী আধিকারিক এবং পুলিশ প্রশাসনের দ্বারস্থ হওয়ায় ইঙ্গিত দিয়েছে বিজেপি নেতৃত্ব। যদিও বিজেপির অভিযোগ উড়িয়ে পাল্টা তাদেরই দোষারোপ করেছে শাসক শিবির। জানা গিয়েছে, মধ্যমগ্রামের মাইকেল নগরে যশোর রোডের পাশে 3টি দেওয়ালে চুনকাম করেন বিজেপি কর্মী সমর্থকরা। সেখানে বারাসাতের দলীয় প্রার্থী স্বপন মজুমদারের হয়ে প্রচার করাই লক্ষ্য ছিল তাদের।
অভিযোগ, তার আগেই দুটি দেওয়াল দখল করে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের নামে দলীয় কর্মীরা দেওয়াল লেখেন। একটি দেওয়াল অবশ্যই রেখে দেওয়া হয়েছে বিজেপি প্রার্থীর জন্য। বিষয়টি প্রকাশ্যে আসতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মধ্যমগ্রামে। তীব্র অসন্তোষ তৈরি হয়েছে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে। এই বিষয়ে বিজেপির বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি তরুণকান্তি ঘোষ বলেন, গোটা জেলা জুড়েই তৃণমূল এই নোংরা রাজনীতি করেছে। আমাদের চুনকাম করা দেওয়াল রাতের অন্ধকারে ওরা দখল করে নিজেদের নামে চালাচ্ছে। বিজেপি যাতে প্রচারের আলোয় আসতে না পারে তাই এসব করছে। মরিয়া হয়ে উঠেছে শাসক দল। তবে এবার আর ওদের ফুলচন্দন দিয়ে বরণ করব না, যা শিক্ষা দেওয়ার দরকার তাই করব। ইদানিং ভোটের মরশুমে বারবার সংবাদ শিরোনামে কোচবিহার। বিবাদমান দুই গোষ্ঠীর মধ্যে নাম জড়াচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। উত্তরবঙ্গে সভা করতে গিয়ে কোচবিহারে দলীয় প্রার্থী হয়ে প্রচার সারেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই দলীয় নেতাকে সাবধানও করেন তিনি। তৃণমূল সুপ্রিমো আশঙ্কা প্রকাশ করে সতর্ক করেন, গন্ডগোলে প্রচারণা দিতে পারেন নিশীথ প্রামাণিক। সেই প্ররোচনায় যেন কেউ পা না দেন। তৃণমূল মানেই ঠান্ডা ঠান্ডা কুলকুল। এক্ষেত্রে তাকেও ভোটটা ঠান্ডা মাথাতেই করতে হবে। গন্ডগোলে তাকে জড়িয়ে দিয়ে কেন্দ্র বাহিনী দিয়ে ভোটটা করিয়ে নেবে কিন্তু বিরোধীরা। সাম্প্রতিককালে বারবার নিশীথ প্রামাণিক এবং উদয়ন গুহকে পরস্পরের বিরুদ্ধে ঝামেলায় জড়িয়ে পড়তে দেখা গিয়েছে। বিষয়টি নজর এড়ায়নি মমতারও। সেই কারণেই শুক্রবার নির্বাচনী প্রচারে কোচবিহারে গিয়ে দলীয় মন্ত্রীকে সতর্ক করলেন তিনি। এই আসনে কোচবিহারের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার অন্যতম শক্তি উদয়ন। এই সময় কোনোভাবে যদি তার বিরুদ্ধে নির্বাচন কমিশন কোনো অভিযোগে কড়া ব্যবস্থা নেয়, তা দলীয় প্রার্থীর জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। তাই সে কারণেই এই দিন উদয়নকে সাবধান করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নির্বাচনী প্রচারে বক্তব্য রাখার সময় মমতা বলেন, উদয়নকে বলবো ঠান্ডা ঠান্ডা কুল কুল, ঠান্ডা মাথায় ভোটটা করতে হবে। ও তোমাকে গন্ডগোলে জড়িয়ে দিয়ে বিএসএফ কে দিয়ে ভোটটা করিয়ে নেবে। ভুলেও এটা করতে দিও না। আগে থেকে নিজেকে তৈরি রাখো। এরপর মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলেন, ঠান্ডা রাখুন মাথা, শান্তি বজায় রাখুন। মধ্যপ্রাচ্যে শান্তি কিছুতেই স্থায়ী হচ্ছে না। বিগত কয়েকদিনে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ইসরায়েল এবং ইরানের মধ্যে। সিরিয়ায় থাকা ইরানের দূতাবাসের ওপর হামলার পর দুই দেশের মধ্যে থাকা উত্তেজনার মাত্রা বেড়েছে অনেকটাই। এমতাবস্থায় এই দুটি দেশে আপাতত ভারতীয়দের না যাওয়ায় পরামর্শ দিয়েছে বিদেশ মন্ত্রক। সেই সূত্র ধরে স্থানীয় সময় শুক্রবার ইসরায়েলের ভারতীয় দূতাবাসে দেশে থাকা ভারতীয়দের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে। তাতে বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা আছে, নিরাপত্তা নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠে গিয়েছে। এ মতাবস্থায় ইসরায়েলে থাকা সমস্ত ভারতীয়দের শান্তি বজায় রাখতে অনুরোধ করা হচ্ছে। জরুরি প্রয়োজন ছাড়া কাউকে বাড়ি থেকে বেরোতে মানা করা হয়েছে। পাশাপাশি নিরাপদে থাকতে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখতে বলা হয়েছে। একই সঙ্গে ভারতীয়দের নিরাপত্তা সুনিশ্চিত করতে যা যা করা দরকার সেটা দূতাবাস করছে বলেও ওই বিজ্ঞপ্তিতে দাবি করা হয়েছে।
ভারতের মতন নিজেদের নাগরিকদের সুরক্ষায় নির্দেশিকা জারির পথে হেঁটেছে আমেরিকাও। সেখানে বলা হয়েছে, যতদিন না পর্যন্ত পরিস্থিতির উন্নতি হচ্ছে ততদিন মার্কিন নাগরিকদের গতিবিধি নিয়ন্ত্রিত করার পরামর্শ দেওয়া হয়েছে। ইরান ও ইসরায়েলের মধ্যে সম্পর্কের অবনতি হতে শুরু করেছে বেশ কয়েকদিন ধরেই। 1 এপ্রিল সিরিয়ার দামাস্কাসের ইরানের একটি ভবনে হামলা হয়, তাতে ইরানের দুই কমান্ডারের মৃত্যুও হয়। সেই হামলায় দায় ইসরায়েলের কাঁধে চাপায় ইরান। এমনিতেই গাজায় প্যালেস্তাইনের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ চলছে গত বছরের অক্টোবর মাস থেকে। 7ই অক্টোবর প্রথম ইসরায়েলে হামলা চালায় হামাস, পাল্টা দিতে শুরু করে ইসরায়েল। ক্রমশ বাড়তে থাকে মৃতের সংখ্যা। মৃতদের বেশিরভাগই অবশ্যই প্যালেস্তাইনের নাগরিক। এরই মধ্যে নতুন করে উত্তেজনা বাড়তে শুরু করে ইরান ও ইসরায়েলের মধ্যে। তাতে ভারত থেকে শুরু করে আমেরিকার মতন দেশ সতর্ক হতে শুরু করেছে।